বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য এনেছি একটি এমন ঘটনা যা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। এসডিএম অঞ্জলি শর্মা একটি সাধারণ শাড়ি পরে স্কুটিতে চড়ে দ্রুত তার ছোট ভাইয়ের বিয়েতে যাচ্ছিলেন। একেবারে সাধারণ বেশভূষায়, না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা রক্ষী, শুধু একজন সাধারণ মেয়ের মতো স্কুটি চালিয়ে চলেছেন। যেইমাত্র তিনি হাইওয়েতে পৌঁছালেন, সামনে পুলিশের ব্যারিকেড চোখে পড়ল। তিন চারজন পুলিশ রাস্তায় দাঁড়িয়েছিল এবং মাঝখানে উর্দি পরে দারোগা বিজয় কুমার দাঁড়িয়েছিল। সে সামনে আসতেই অঞ্জলিকে হাত তুলে থামতে বলল। তখন অঞ্জলি শর্মা স্কুটিটি একপাশে দাঁড় করালেন। দারোগার গলায় ছিল এক ধরনের রুক্ষতা। সে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ? অঞ্জলি শান্তভাবে উত্তর দিলেন, বললেন, ভাইয়ের বিয়েতে যাচ্ছি। দারোগা বিজয় কুমার অঞ্জলিকে ওপর থেকে নিচ পর্যন্ত ভালো করে দেখল এবং মুচকি হেসে বলল, তাহলে ভাইয়ের বিয়েতে যাচ্ছ, কিন্তু হেলমেট পরনি আর স্কুটিটাও খুব দ্রুত চালাচ্ছিলে। চলো, তোমার চালান হবে। বলতে বলতেই দারোগা চালানের বই বের করল। অঞ্জলি বুঝতে পারলেন এটা নিছক একটা অজুহাত। তিনি বললেন, স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি। পাশের এক সিপাহী বলল, আরে ম্যাডাম, আইন কি আপনি আমাদের শেখাবেন? তারপর অঞ্জলির দিকে ঝুঁকে ফিস ফিস করে বলল, একে আদব শিখিয়ে দিতে হবে। হঠাৎ দারোগা অঞ্জলির গালে সুজোরে একটা থাপ্পড় মারল আর বলল, অনেক প্রশ্ন করছো, পুলিশ যখন কিছু বলে তখন চুপচাপ মেনে নিতে হয়। এক মুহূর্তের জন্য অঞ্জলি মাথা ঝিমঝিম করল, কিন্তু তিনি নিজেদের সামনে নিয়ে তার চোখে আগুন জ্বলিল। দাদা হত্যা হাসিতে সে সঙ্গে দাদা আখার রাখে দেখি ভালো করে শিখে থাক ও ফুটে বহু বলে他那的，啊，看我干的他，我还是我们是我不听我的，本人这对数字，他可能我给我天不开，别当是根本问题不是我，听说世界快，看不会搞了，我能给我，我不算，从我我我我当村的，我没在上面的，我的来当这块的，打开，我的边线就看到好像的，不吹，没真的，原来都都是的，你看，走，好好的，这里我是不太我们没的，我，你这个你怎么？对，没有，对对，这。
পুলিশ কর্মীরা তার সাথে দূরত্ব বজায় রাখতে লাগল। রাহুল সিং সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, ও তিন দিন আগে আমার বদলি হয়ে গেছে, তাই আপনি আমাকে সাসপেন্ড করতে পারবেন না। আবার পুরো থানায় নীরবতা নেমে এলো। অঞ্জলি কাগজটি হাতে নিয়ে মনোযোগ দিয়ে পড়লেন। ডিএম সাহেব জিজ্ঞেস করলেন, এটা কি আসল নাকি ভুয়া? তিনি রাহুল সিংয়ের দিকে তাকিয়ে আদেশ দিলেন, এই কাগজ এখনই যাচাই করো। যদি এটি আসল হয় তাও বিজয় কুমারের সাসপেনশন আটকানো যাবে না। বিজয় কুমারের মুখের হাসি হঠাৎ মুছে গেল, কারণ সরকারি কর্মচারী যদি ট্রান্সফারের পরও নিজের দায়িত্ব না ছাড়ে ও কোনো অপরাধে যুক্ত থাকে, তাহলে তার বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায়। রাহুল সিং সঙ্গে সঙ্গে অনলাইনে রেকর্ড চেক করলেন। তিনি মাথা তুলে বললেন, স্যার, কাগজটি আসল, তবে বিজয় কুমার এখনও দায়িত্বভার হস্তান্তর করেননি। মানে তিনি এখনও অফিসিয়ালভাবে এই থানার দায়িত্বে আছেন এবং সেই সময়ে অপরাধ করেছেন। এখন আর কিছুই বিজয় কুমারকে বাঁচাতে পারত না। এসডিএম অঞ্জলি শর্মা বিজয় কুমারের চোখে চোখ রেখে বললেন, তোমার আসল জায়গা এখন তোমার নিজে বানানো জেলেই হবে। গ্রেফতার করো একে। ডিএম সাহেব তৎক্ষণাৎ আদেশ দিলেন।
যেই মাত্র গ্রেফতারের নির্দেশ এলো, পুরো থানা যেন কেঁপে উঠল। বিজয় কুমার প্রথমবার অনুভব করল সে আর রক্ষা পাবে না। কিন্তু হঠাৎ সে বলে উঠল, এক মিনিট এসডিএম ম্যাডাম, আমি একা নই। সে হেসে বলল, আপনার কি মনে হয় এই থানায় শুধু আমি দুর্নীতিগ্রস্ত? এই থানার প্রতিটি সদস্যই আমার সঙ্গে যুক্ত। সে থানার বাকি পুলিশদের দিকে তাকিয়ে বলল, পুরো শিকড় উপরে পর্যন্ত গিয়ে পৌঁছেছে। কিছু পুলিশকর্মী তখনই ঘাবড়ে গেল। রাহুল সিং সতর্ক হলেন। অঞ্জলি ডিএম সাহেবের দিকে তাকিয়ে বললেন, এখন আমাদের এসএসপি সাহেবের থেকেও জবাব চাইতে হবে। ডিএম তৎক্ষণাৎ আদেশ দিলেন, এসপিকেও এখানে ডাকা হোক। এই ঘটনায় পুরো জেলা জুড়ে হইচই পড়ে গেল। থানার বাইরে কিছু সাংবাদিক লুকিয়েছিলেন। যেই তারা খবর পেলেন পুরো থানায় সাসপেন্ড হয়েছে, সঙ্গে সঙ্গে তারা এই খবর ছড়িয়ে দিতে লাগলেন। এবার ঘটনাটি জনসম্মুখে আসতে চলেছে। ঠিক সেই সময় একটি কালো কাচের গাড়ি থানার সামনে এসে থামল। এসপি সাহেব নিজেই এসে গেছেন। থানায় প্রবেশ করে তিনি চারদিকে তাকালেন। সেখানে কোনো সাধারণ দৃশ্য নয়, পুরো থানা সাসপেন্ডেড। তিনি রেগে গিয়ে চিৎকার করে বললেন, এটা কি হচ্ছে? নাটক? কিন্তু এসডিএম অঞ্জলি শান্ত ছিলেন। তিনি এসপির চোখের দিকে তাকিয়ে বললেন, আপনার কি মনে হয় আপনি বেঁচে যাবেন? রাহুল সিং এসডিএমকে একটি ফাইল এগিয়ে দিলেন। এই ফাইলে এসপি সাহেবের দুর্নীতির সব প্রমাণ ছিল। অঞ্জলি কঠোর কণ্ঠে বললেন, এসপি সাহেব, এই দেখুন আপনার সমস্ত কুকর্মের দলিল। এখন এসপি সাহেবের কপাল থেকে ঘাম ঝরতে শুরু করল। ডিএম সাহেব আদেশ দিলেন, এসপিকে গ্রেফতার করো। এবার পুরো পুলিশ বাহিনী চমকে উঠল। এত বড় একজন অফিসারকে জীবনে প্রথমবার কেউ প্রকাশ্যে গ্রেফতার করালো। যেই এসপি সাহেব গ্রেফতার হলেন, গোটা প্রশাসনে যেন ভূমিকম্প ঘটে গেল। এই মামলাটি এখন রাজ্য পর্যায়ে পৌঁছে গেল। রাজ্যের মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ আদেশ দিলেন, জেলার সমস্ত দুর্নীতিগ্রস্ত অফিসারদের গ্রেফতার করা হোক। এই নির্দেশের পরে চল্লিশ জনেরও বেশি পুলিশ অফিসার, দশ জনেরও বেশি আইপিএস অফিসার এবং একাধিক রাজনীতিবিদ গ্রেফতার হলেন। এসডিএম অঞ্জলি শর্মার সততা গোটা সিস্টেমকে দাঁড়িয়ে দিল। পুরো জেলায় একটি নতুন প্রশাসন গঠিত হল। এবার থেকে দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া শুরু হল। এসডিএম অঞ্জলির এই মিশন ছিল সফল। তিনি প্রমাণ করে দিলেন সততার শক্তি দিয়ে একটি পুরো ব্যবস্থাকে বদলে দেওয়া সম্ভব। বন্ধুরা, আমাদের এই গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাও। তোমরা কে কোন জেলা থেকে দেখছ সেটাও জানিয়ে দিও। পরবর্তীতে কি নিয়ে গল্প চাও সেটাও বলো। তোমরা যেমন গল্প চাও আমরা সেই রকম গল্প দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।
বন্ধুরা, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো এবং কমেন্ট করে জানাও ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।